তোমরা যারা calcuttauniversity আন্ডারে 6th সেমিস্টারে বিএ general স্টুডেন্ট রয়েছো এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা 6 সেমিস্টারে DSE B1-এ অন্তর্গত, অর্থাৎ তোমাদের সাবজেক্টে এবং সিলেবাসের নাম হচ্ছে feminism, নারীবাদ, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা শুরু করার আগে তোমাদের বলে দিই, তোমরা সকলে কিন্তু ভিডিও সেটিংটা 1080p করে নাও, এর ফলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা তোমরা কিন্তু ক্লিয়ারলি ভিজিবল দেখতে পারবে এবং নোটস করতে তোমাদের সুবিধা হবে। যাদের কাছে ভিতরে স্পষ্ট মনে হচ্ছে না সকলে কিন্তু 1080p setting করে নাও, এর ফলে কিন্তু তোমার সম্পূর্ণ ভিডিও দেখতে এবং নোটস করতে সুবিধা হবে। আজকে তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নে সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো। প্রশ্নটা হচ্ছে মার্কসীয় নারীবাদ সম্পর্কে আলোচনা করো। তো এই উত্তরটা আলোচনায় কিছু কথা তোমাদের বলে দিই। মার্কসীয় নারীবাদ, এখানে দুজন ব্যক্তির খুবই গুরুত্বপূর্ণ, এক হচ্ছে মার্কস এবং তার বন্ধুই বলা চলে মার্কস এবং এঙ্গেলস। তো তারা দুটো কথা বলেছেন। তারা বলেছেন পরিবার ব্যবস্থার উদ্ভব ও নারীদের অবস্থান সম্পর্কে আলোচনা করেছেন এবং নারী শোষণের অবসান নিয়ে কথা বলেছেন। তারা কি বলতে চেয়েছেন? তারা মার্ক্সবাদ শুধু নারীদের উপর যে এই নিপীড়ন বা নারীদের যে অবস্থান বা লিঙ্গ বৈষম্য এইগুলোকে নিয়ে কিন্তু তারা আলোচনা করেননি। মার্ক্সবাদ আলোচনা করেছে সামগ্রিক মানব সমাজকে নিয়ে এবং ইতিহাসকে নিয়ে বিশ্লেষণ করে। তার কারণে স্বাভাবিকভাবে নারীদের অবস্থান নিয়েও মার্ক্সবাদে বেশ কিছু বক্তব্য অবশ্যই পাওয়া যাবে। এছাড়াও পরিবার ব্যবস্থা উদ্ভব এবং নারীদের অবস্থান, মার্ক্সবাদ তারা মনে করে যে মানব সভ্যতার ইতিহাসে পরিবার মানে পরিবার মানুষ তার নিজের প্রয়োজনের জন্যই সৃষ্টি করেছে। পরিবার কখনো স্বাভাবিকভাবে মানুষের বা মানব সভ্যতার অঙ্গ হয়ে ওঠেনি, পরিবার মানুষ তার প্রয়োজনের জন্য সৃষ্টি করেছে। আর শেষে তারা কি বলেছে যে শুধুমাত্র যে মার্কস এবং এঙ্গেলস তারা ভাবেন যে শুধুমাত্র নারীরা পরিবারের মধ্যেই বঞ্চিত বা শোষিত হয় পুরুষ তা নয়, কিন্তু কলকারখানা, ঠিক কলকারখানা বা কমন নারীরা পুঁজিবাদের দ্বারাও শোষিত। তাই মার্কসরা বলেছে, মার্কসের এই প্রত্যেকটা তত্ত্বের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে মার্কস বা এঙ্গেলস সবাই চেয়েছেন যে সমাজতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠিত হয় যেন। সমাজতান্ত্রিক সমাজ মানে কি? যেখানে সমাজের সকল মানুষ সমান, যেখানে সমাজের সকল মানুষই সমান। তাই নোটস তোমরা একটু দেখে নাও। দেখো প্রথমে তোমাদের একটুখানি ভূমিকাটা তোমরা দেখে নাও এবং ভূমিকার পরে তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে যে স্ক্রিনশট চলে আসো। দেন এই পার্ট তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। পরিবার ব্যবস্থা উদ্ভব ও নারীদের অবস্থান, নিচে স্ক্রিনশট, দেন এরই শেষ পার্টটা নিয়ে নাও স্ক্রিনশট।
নিয়ে নিচ্ছি স্ক্রিনশট। শেষ এবং মূল্যায়নটা তোমরা নিয়ে নাও, নারী শোষণের অবস্থান এবং মূল্যায়ন, এই পার্টটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তো এই ছিল তোমাদের আজকে ভিডিও। তোমাদের আমরা এই feminism চ্যাপ্টারের উপরে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, তো তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আমাদের প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। কোনো সমস্যা হলে আমাদের কমেন্ট করে জানিও। আমাদের ডেসক্রিপশন বক্স চেক আউট করতে ভুলবে না, ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এবং আমাদের প্লেলিস্টের লিঙ্ক সম্পূর্ণ দেওয়া থাকবে। এর আগে গুরুত্বপূর্ণ তিনখানা প্রশ্নের উত্তর সহ আলোচনা করে দিয়েছি, সেগুলো কিন্তু আমাদের প্লেলিস্টে তোমরা গিয়ে পেয়ে যাবে। তো তোমাদের সম্পূর্ণ এই যে মার্কসীয় নারীবাদ সম্পর্কে যে আলোচনা করে, এটা কিন্তু তোমাদের মডিউল 1 থেকে 15 মার্কসের তোমার পরীক্ষায় এসেছিলো, খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের সহ ছাত্রছাত্রীদের ধন্যবাদ।